বৃষ্টি মানেই প্রেমের মজা দ্বিগুণ, আর সেই প্রেমের মেজাজকে আরও একটু বাড়িয়ে তুলতে এবার আসছে এক নতুন মিউজিক ভিডিও বৃষ্টি এলো। Arin Media and Entertainment পুজোর আগেই আপনাদের ভালোবাসার রঙকে আরও একটু গাঢ় করতে নিয়ে আসছে ভালোবাসায় ভরা এক নতুন গান, যার সুরে সুরে আপনি খুঁজে পাবেন আপনার প্রিয়জনের সেই সকল ভালোবাসার মুহূর্তগুলি, ভুলে যাওয়া স্মৃতি, পুরনো প্রেম, ভালোবাসার সেই সকল মুহূর্ত যা আপনাকে আবারও সেই বৃষ্টিতে ভিজে প্রেমের গল্প মনে করিয়ে দেবে। বিপ্লব কুমার সিনহার প্রযোজনায় অরিন মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্টের এই গান বৃষ্টি এলো, যেখানে অভিনয় করেছেন স্বয়ং বিপ্লব কুমার সিনহা এবং পূজা চ্যাটার্জি। তবে শুধু ভালোবাসার এই বৃষ্টি নয়, এই বৃষ্টি এলো মিউজিক ভিডিওতে রয়েছে নতুন প্রেমের ছোঁয়া। ভিডিওটি পরিচালনা করেছেন চিরঞ্জিত সান্যাল, সঙ্গীত পরিচালনা করেছেন জিষ্ণু এবং নীলাঞ্জনা, কোরিওগ্রাফি করেছেন প্রিন্স। ভালোবাসায় ভরা এই গানের সুর ছুঁয়ে যাবে আপনারও মন। সামনেই পুজো, আর পুজোর আগে থাকছে এক বড় সড় চমক, যার জন্য অপেক্ষা করতেই হচ্ছে বন্ধুরা।
And action.
সকালবেলা থেকে যখন শুরু হয়েছে আমাদের সম্পূর্ণ পোর্শনটা মিউজিক ভিডিওর জন্য, তো এখনও পর্যন্ত খুব অভিজ্ঞতা খুবই ভালো, সুন্দরভাবে কাজ চলছে আমাদের। তো আসছে আরও অনেক, এখনও অনেক কিছু বাকি আছে সাবজেক্ট, তো আশা করছি সেগুলো আরও ভালো হবে। মিউজিক ভিডিওটা বেসিক্যালি আমাদের এখানে কিছু অরিজিনাল পোর্শনের শ্যুট আছে, তো এরপরেও কিছু ভিএফএক্সের শ্যুট আছে যেগুলো আমরা ইনডোর করতে চলেছি, এখনও বাকি আছে। তো ওই পোর্শনটা আমরা আসবো কিছুক্ষণ পরে। হ্যাঁ, অ্যাকচুয়ালি বলতে গেলে এই টিমের সঙ্গে আমার প্রথমবার কাজ। আর এখানে আমাদের যে ডিওপি মানে ডিরেক্টর আছে টুবাই, তো তার সঙ্গে আমি আগে অনেক কাজ করেছি ভিএফএক্সের, তো সেক্ষেত্রে ওর সঙ্গে আমার এটা সেকেন্ড টাইম কাজ।